অন্যদিকে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রতারণার অভিযোগ উঠল করিমপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুকিয়া খাতুনের বিরুদ্ধে। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার এই গোবিন্দপুর বাসিন্দা সুজন শেখের দাবি, চাকরি করে দেওয়ার জন্য ৫ লক্ষ টাকা চেয়েছিলেন এই সুখিয়া। আগামী অগ্রিম টাকা দেওয়ার কথা বলা হয়েছিল, অগ্রিম বাবদ ২ লক্ষ টাকা, ২,২০,০০০ টাকা দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু চাকরি না পাওয়ায় যুবক টাকা ফেরত চেয়েছেন। অভিযোগ, সুকিয়া টাকা ফেরত দিতে অস্বীকার করেছে, এমনটাই অভিযোগ করা হচ্ছে। এমনকি টাকা চাইতে গেলে মারধরও করা হয়েছে বলে অভিযোগ। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তু সাহা। সন্তু, ঠিক কি জানতে পারছো?
দেখো সুদীপ্ত, মুর্শিদাবাদের হরিহর থানার গোবিন্দপুরের বাসিন্দা সুজন শেখ, তার যেটা দাবি, সে সোশ্যাল media র মাধ্যমে এই যে সুপিয়া খাতুন, তার সঙ্গে তার যোগাযোগ হয়। দীর্ঘদিন ধরে এই সুপিয়া খাতুন বিভিন্ন প্রভাবশালী রাজনৈতিক নেতা নেতৃত্বের সঙ্গে ছবি পোস্ট করতেন। তার থেকে তার একটা বিশ্বাস অর্জন হয় এবং সে বেকার হওয়ার কারণে কিন্তু এই সুপিয়া খাতুনকে একটা চাকরির কথা, চাকরির প্রয়োজন সেই কথাটা জানান। সেই সময় সুপিয়া খাতুন তাকে বলেন স্বাস্থ্য দপ্তরের গ্রুপ ডি পদে একটি চাকরি রয়েছে, কিন্তু তাকে 5 লক্ষ টাকা দিতে হবে। কিন্তু সে প্রাথমিকভাবে 5 লক্ষ টাকা দিতে না পারায় তাকে বলা হয় প্রথমে 2,20,000 টাকা দিতে রাজি হয়। সেই 2,20,000 টাকা নিয়েই চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয় তাকে। গত বছর জুন মাসের 10 তারিখে সে 2,20,000 টাকা দেয় এই সুপিয়া খাতুনকে বলে অভিযোগ তুলেছে সুজন। এরপর থেকে কিন্তু চাকরি দেওয়া হয়নি। চাকরি বারবার এই চাকরির বিষয়ে তাকে জানতে গেলে তার সঙ্গে যে প্রতারণা করা হয়েছে সে বুঝতে পারে এবং যখন সে টাকা ফেরত চাইতে যায় সেই সময় কিন্তু তাকে মারধর করা হয় বলে এমনটাই অভিযোগ তুলেছেন। এরপর কিন্তু সে তেহট্ট থানারপাড়া থানায় অভিযোগ দায়ের করতে যান। সেই সময় পুলিশ তার অভিযোগ নেয়নি এমনটাও অভিযোগ করেছে সুজন। সুজনের যেটা অভিযোগ, চাকরি তো নয়, পাশাপাশি টাকা ফেরত চাইতে গেলে তাকে মারধর করা হয়েছে। এরপর কিন্তু সে তেহট্ট মহকুমা আদালতে অভিযোগ দায়ের করেছে। তেহট্ট মহকুমা আদালতে অভিযোগের ভিত্তিতে কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে। যদিও এই ঘটনা সম্পূর্ণভাবে অস্বীকার করেছে সুপিয়া খাতুন। এই সুপিয়া খাতুন কিন্তু তেহট্ট করিমপুর 2 পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ। তার যেটা বক্তব্য যে রাজনৈতিক চক্রান্তের কারণে কিন্তু এই ঘটনা ঘটছে, এই অভিযোগ আনা হচ্ছে তার বিরুদ্ধে। সম্পূর্ণ অভিযোগ কিন্তু অস্বীকার করেছে এই সুপিয়া খাতুন। সুদীপ্তদা।
অনেক ধন্যবাদ সন্তু তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সন্তু সাহা। টাকার বিনিময়ে চাকরির নামে প্রতারণার অভিযোগ, আর প্রতারণার অভিযোগ করা হয়েছে এই করিমপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষের বিরুদ্ধে, এমনটাই অভিযোগ। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে সেই স্বাস্থ্য কর্মাধ্যক্ষ। মুর্শিদাবাদের গোবিন্দপুরের এই ঘটনা, মুর্শিদাবাদের গোবিন্দপুরের ঘটনা।